আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকে একটা ইম্পর্টেন্ট কথা আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে আপনারা বদ্ধভাবে মুরগি খামার করেন কিংবা ছেড়ে খামার করেন, তো ওই দুইটা বিষয়ে আমি একটু ক্লিয়ার করব। যারা কিনা বদ্ধভাবে খামার করেন তাদের তেমন একটা সমস্যা হয় না যদি ঠিকঠাক মতে ভ্যাকসিন ট্যাকসিন দিয়ে রাখেন। আর যারা ছেড়ে লালন পালন করেন বিশেষ করে তাদের এই সমস্যাটা হয়। এই সমস্যাটা কি? যেমন ধরেন মুরগি যখন ডিমে আসে তখন কিন্তু আপনার তেমন একটা রোগবালা হয় না বেশি। তারপরও দেখা যায় কি যে সাধারণ একটা রোগ আপনার মুরগির উপর অ্যাটাক করতে পারে। সেই ক্ষেত্রে দেখা যায় কি মুরগগুলা খুব তাড়াতাড়ি রোগে আক্রান্ত হয়ে যায়। এটা কেন হয়, কোন কারণে হয়? তার একটাই কারণ, কারণ মুরগি যেহেতু ডিমে যখন আসে তখন শরীরের ভিতরে যত ক্যালসিয়াম আছে সেই ক্যালসিয়াম থেকেই কিন্তু ভিটামিন থেকেই কিন্তু ডিমটা উৎপাদন করে। যেহেতু ওই প্রসেসিংটা মোটামুটি আমরা আন্দাজ করতে পারি, আর যারা শিক্ষিত আছেন তারা তো বুঝেনি ভালো করে। তো ওই জিনিসটা হওয়ার পর দেখা যায় কি মুরগগুলা যখন ডিমে চলে আসে তখন মুরগের শরীরে পুষ্টির উপাদান, ভিটামিন মানে অনেক কিছুই কমতি দেখা দেয়। তো ওইটার জন্য সাধারণ একটা রোগ যদিও হয় সেই রোগটা খুব ইজিলিভাবে মুরগিগুলাকে কাবু করে ফেলে। তো ওইটার জন্য আমাদের একটু ভালো করে দেখভাল করা দরকার। কেননা কারণ যদি আমরা এই মুরগগুলাকে ভালো করে দেখভাল না করি তাহলে দেখা যাবে কি অনেক ক্ষেত্রে দেখা যায় পুষ্টির অভাবে, এই ভিটামিনের অভাবে বিভিন্ন রোগ হয়, যেগুলো নর্মাল খুবই সাধারণ রোগ। ওই রোগগুলোর কারণেও মুরগিগুলো মারা যেতে পারে। যেতে পারে বলতে কি এখন যেহেতু শীত মারা যাই বললে চলে। তো ওইটার জন্য আমি বলবো যাদের খামার আছে তারা তো অবশ্যই, আমি যতটুকু জানি প্রত্যেকটা খামারে এটা জানেন যে ডিম পাড়া মুরগির জন্য ভিটামিন এগুলা বাধ্যতামূলক দেওয়াই লাগে। আর যারা ছেড়ে লালন পালন করেন তারা মানে এটা অবহেলা করে ওটা ফেলে রেখে দেন। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা অবহেলা করবেন না, কেননা কারণ আপনারা এমনিতেই দেশি মুরগগুলাকে টাইম টু টাইম কোনো ভ্যাকসিন দেন না, ওষুধ দেন না। এটলিস্ট যেগুলা মুরগি ডিম দিতেছে সেই মুরগগুলাকে আপনারা ঠিকঠাক মতে একটু ভালো খাদ্য দিবেন। সাথে সাথে পারেন যদি আপনারা এই যে ব্রয়লার ফিড আছে এগুলো খাওয়ানোর চেষ্টা করবেন। দ্বিতীয়ত হচ্ছে কি ঠিকঠাক মতে মাঝে মধ্যে, ঠিকঠাক বলতে মাঝে মধ্যে মাসে একবার কিংবা দুইবার ভিটামিন দেওয়ার চেষ্টা করবেন। কারণ দেশি মুরগির এমনিতে খাওয়ার একটা ঘাটতি থাকে, আবার যেহেতু ডিম পাড়ে তো সেক্ষেত্রে দেখা যায় কি ডিম উৎপাদন হওয়ার পর ভালো একটা পুষ্টি ঘাটতি দেখা যায়। তো আপনারা এই জিনিসগুলা মাথায় রাখবেন। এই তো ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।